বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে আপনাদের জন্য সদা সর্বদা সবসময় চেষ্টা করেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আপনাদের জন্য প্রতিনিয়ত কাজ করছে এবং করছে, ভগবানের কাছে আপনাদের কাছে আপনারা এই আশীর্বাদটা করবেন যেন আগামী দিনে
নমস্কার, দেখছি Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। একদম গাড়ির চালকের আসনে কল্যাণী ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পঙ্কজ সিং। হ্যাঁ, আজ কল্যাণী বিধানসভা জুড়ে এবং কল্যাণী ব্লকে একদম বাইক র্যালি এবং গাড়ি র্যালির মাধ্যমে প্রচার করছেন তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী বিশ্বজিৎ দাস। এভাবেই হুড খোলা গাড়িতে তিনি প্রচার করছেন এবং রাস্তায় বিভিন্ন গ্রামে গ্রামে যখন ঢুকছেন এভাবেই মহিলা থেকে পুরুষ প্রত্যেকেই গ্রামের মানুষ একদম পুষ্পবৃষ্টির মাধ্যমে কিন্তু বিশ্বজিৎ দাসকে স্বাগতম জানাচ্ছেন এবং মূলত কল্যাণী ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পঙ্কজ সিংহের নেতৃত্বেই কিন্তু আজকের এই ভোট প্রচার।
আপনাদের সুখে দুঃখে সাথী হতে চাই, আপনাদের ঘরের মানুষ হতে চাই। আপনারা এখানে একজন সাংসদ থেকে বঞ্চিত হয়েছেন পাঁচ বছর, এখানে একজন বিধায়ক থেকে বঞ্চিত হয়েছে। আমি তিন তিনবার বিধায়ক হয়েছি, মানুষের সঙ্গে থেকে মানুষের পাশে মানুষের আশীর্বাদ নিয়ে আগামী দিনে আমি প্রমাণ করে দেবো যে একজন সাংসদও আপনাদের কাজের মানুষ, ঘরের মানুষ, সুখে দুঃখে সাথী হতে পারি, একদম সন্তানের মতন দেখবেন।
এই ভোট প্রচারের আসলে একদম চালকের আসনে যেমন পঙ্কজ সিং দাঁড়িয়ে আছে, ঠিক এভাবেই কিন্তু কল্যাণী ব্লককে বিগত কয়েক বছর ধরে এভাবেই তিনি চালনা করছেন। পঙ্কজ দা, একদম গাড়ির চালকের আসনে এইভাবে কি কল্যাণী ব্লককে এই গাড়ি চালিয়ে পার করবেন এবার লোকসভা?
কল্যাণী বা ব্লকের সমস্ত মানুষ পাঁচ বছরে দেখেছেন, যাকে খুঁজে পাননি, কিন্তু এবার বিশ্বজিৎ দাকে সবসময় মানুষ পাবেন একজন পঞ্চায়েত মেম্বার হিসেবে। যারা মেম্বারদের বুথে পাওয়া যায় সেরকম আমাদের বিশ্বজিৎ দাকে মা মাটি মানুষের প্রার্থী পাবেন। অ্যাকচুয়াল মানুষ শুধু বিশে মেয়ের জন্য অপেক্ষা করছে।
ধন্যবাদ পঙ্কজ দাকে। আমি সরাসরি যাব বিশ্বজিৎ দার কাছে। বিশ্বজিৎ দা, একদম দেখুন, এর আগে এই লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী ছিলেন তিনি ঠাকুরনগরের বংশধর এবং শান্তনু ঠাকুর বিগত দুবার তিনবার ভিজিট করেছেন গঙ্গার পার্বত্য এলাকা, কিন্তু এখানকার প্রায় পাঁচশো কিলোমিটার যদি গঙ্গা বাঁধন হয় তাহলে এই এলাকার মানুষ সাধারণভাবে রাত্রি যাপন করতে পারবেন। আপনি এই বিষয়টা কিভাবে গুরুত্ব দেবেন?
দেখুন, একজন সাংসদ যিনি ছিলেন কাজের মানুষ নন, তিনি বলছেন ঠাকুর বাড়ির হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের বংশধর, কিন্তু আমি আপনাকে বলি হরিচাঁদ গুরুচাঁদ কোনো একটা পরিবারের লোক নন, তিনি আমাদের মতন সমস্ত পিছিয়ে বর্গের মানুষ, সেই মানুষদেরই তিনি আরাধ্য দেবতা। তাই তিনি আমাদের মতন মানুষের মধ্যেই তিনি বিরাজমান। আর শান্তনু ঠাকুরের কথা বলি, পাঁচ বছরে তার ডেভেলপমেন্টের ফান্ডের টাকা দিয়েও যদি মনে করতেন যে আমি কিছু কাজ করব, করতে পারতেন, তিনি করেননি। সেই ফান্ডের টাকা কোথায় গিয়েছেন আমরা জানি না। সবে আমি আজকে দেখলাম আমার গাড়িতেই রয়েছেন আমার ব্লক সভাপতি এবং পঞ্চায়েত সমিতির সহসভাপতি। আমি দুজনের কাছ থেকে জেনেছি এই গঙ্গার ভাঙনের জন্যে আমরা যথেষ্টভাবে কাজ কাজ করেছি, কিন্তু এটা নজরে আনতে পারিনি, কিন্তু পঞ্চায়েতের টাকায় সম্ভব নয়। আমি এখানে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি, আমি যে কথা দিই, বাংলার মুখ্যমন্ত্রী রেখেছেন, যা বলেন তাই করেন, বিজেপির মতো নয় যে যা বলেন তার উল্টোটা করেন। আর এখানে দাঁড়িয়ে বললাম, আগামী এক বছরের মধ্যে এই গঙ্গার পার পশ্চিমবঙ্গ সরকার, ইরিগেশন ডিপার্টমেন্ট এবং কেন্দ্রীয় সরকার যদি আমায় আশীর্বাদ করে পাঠান, আমি এক বছরের মধ্যে কাজ এখানে সম্পূর্ণ করে দেবো এবং বিউটিফিকেশন করে দেবো। ওখানে যেহেতু প্রচুর মানুষ আসেন এবং এত সুন্দর গঙ্গার পাড়ে যে মানুষ বসারও জায়গা, এটা আমরা করে দেবো। আপনি শুধু নিশ্চিন্ত থাকুন।
দেখুন, প্রার্থী পরিচিতি শেষে আজ প্রথম র্যালি আপনার এই কল্যাণী ব্লকে, এই র্যালিতে কেমন সাড়া পাচ্ছেন?
মানুষ, আমি আজকে সকাল থেকে এইমসের থেকে পার করেই শুরু করেছে ব্লক সভাপতি পঙ্কজ সিংহের নেতৃত্বে। আমার সমস্ত পঞ্চায়েতের প্রধানরা, সভাপতি, দলীয় সমস্ত কর্মীরা রয়েছেন। একটা কথা বলতে পারি, যদি কালকেই ভোট হয় তাহলে মানুষ তার জন্যই প্রস্তুত। এবং এখানকার যে সাংসদ রয়েছেন শান্তনু ঠাকুর, ভারতীয় জনতা পার্টিকে পরাস্ত করবার জন্য মানুষ দুহাত ভরে আশীর্বাদ দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। সময়ের অপেক্ষা, কালকেই ভোট হলে আমি বলতে পারি দু লক্ষর বেশি ভোটে এখান থেকে আমরা জিতব।
একদম গতবারে আপনারা চার পার্সেন্ট ভোট কম পেয়েছেন এই এলাকায়, লোকসভা ভোটে গতবার চার পার্সেন্ট ভোট কম পেয়েছে তৃণমূল কংগ্রেস, এবার কি সেটা ওভারকাম হবে?
আমি আপনাকে তো নিশ্চিন্তভাবে বললাম, গত লোক বিধানসভা নির্বাচনে বনগাঁ লোকসভা কেন্দ্রে মাত্র চোদ্দ হাজার ভোটে আমরা পিছিয়ে আছি। মানুষ লোক বিধান লোকসভা ভোটের থেকে নিরিখে বিধানসভায় অনেকটা আমরা রিকভারি করেছিলাম। মানুষ বুঝেছেন যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি পরিবারের কাছে কোনো না কোনো প্রকল্পের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে দিয়েছেন। কি লক্ষ্মীর ভাণ্ডার, কি মেয়ের বিয়ের টাকা, রূপশ্রী, কি কন্যাশ্রীর টাকা। নিশ্চিন্ত থাকুন, এবারে নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ আশীর্বাদ করছেন। আর দিল্লির যে সরকার, বিভাজনের সরকার, বাংলা বিদ্বেষী সরকার, উপযুক্ত জবাব দেবেন এবারে এই নির্বাচনে।
বনগাঁ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিশ্বজিৎ দাস আজ সকাল থেকেই র্যালির মাধ্যমে কল্যাণী ব্লকের বিভিন্ন অঞ্চলে যাচ্ছেন এবং বিভিন্ন অঞ্চলে গিয়ে হাত জোর করে ভোট চাইছেন। আজ মূলত আমরা যেখানে ছিলাম যে সরাটি অঞ্চলে তিনি কিন্তু প্রবেশ করেন এবং সরাটি অঞ্চলে মানুষের মধ্যে প্রথম যেটা দাবি ছিল যে এই এটা গঙ্গার পার্বতী এলাকা এবং সেই গঙ্গার পার্বতী এলাকায় এর আগেও আর যিনি সাংসদ ছিলেন তাদের কাছেও কিন্তু অধিকবার দরবার করে দরবার করেছিল এলাকার মানুষ যে গঙ্গার পাড়টা যদি বাঁধানো হয় তাহলে কয়েকটা গ্রাম, কয়েকশো মানুষের বাড়ি কিন্তু বাঁচতে পারে, আর ঠিক তার জন্যই তারা চেষ্টা করছেন। তবে বিগত লোক সাংসদ কিন্তু তাদের সেই দাবিকে মান্যতা দিয়ে কোনো কোনো বাধাই গঙ্গা পার বাঁধানোর কাজ কিন্তু করেনি, এমনটাই অভিযোগ। কিন্তু এই বিশ্বজিৎ দাস তাকেও কিন্তু আমরা প্রশ্ন করলাম তৃণমূলের প্রার্থী যে দেখুন এই এলাকার মানুষের মূল সমস্যা, প্রধান সমস্যা হচ্ছে গঙ্গার পার বাঁধানো, আর তাই এবারও তারা কিন্তু তাদের প্রার্থী মুকুট তাদের প্রার্থী বিশ্বজিৎ দাসকে কিন্তু তারা জানালেন যে এই গঙ্গার পার্বতী এলাকায় যদি বাঁধন দেওয়া হয় তাহলে আমরা নিশ্চিন্তে বসবাস করতে পারবো। প্রার্থীও তিনিও কিন্তু কথা দিলেন এবং প্রতিশ্রুতি দিলেন যে তিনি এবার যদি জিতে আসেন তাহলে এই এলাকার মানুষের জন্য এই গঙ্গার পার কিন্তু বাঁধাবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla News. আমার সঙ্গে ক্যামেরায় Suman Acharya।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।